হওয়ার পরে সে দেখা গেল যে গাড়িটা বিক্রি করে দিল। তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না, গ্রামে চলার মতো না। সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বলল যে সে চলে গেল। এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলল যে আমি তোমাকে আর বিয়ে করবো না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই।
ভাই, আপনি হাতটা নামান, একটু হাতটা উঁচা করেন।
হ্যাঁ, তোমাকে আমি ভালোবেসেছি, তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি, কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না।
না,
তো ও যখন চলে গেল, চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি, বাড়ি বাড়ি যেয়ে আমি তার কাছে আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি। তার মার কাছে বলেছি, তার বাবার কাছে বলেছি, তার ভাই বোনদের কাছে বলেছি, আত্মীয় স্বজন সবার কাছে বলেছি, কিন্তু কেউ আমার পাশে ছিল না। সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই, কারণ মামুন এখন নিজে এস্টাবলিশ হয়ে গেছে এবং ওকে এস্টাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে যে মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে। সো পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন উনি বলে যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে, এই আছে সে আছে, মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে, তোমাকে কেন বিয়ে করবে, ওর তো এখন কিছু নাই, ও তো সবই আছে, ও তো এস্টাবলিশ হয়ে গেছে। তো মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি। গত 3 মাস থেকে মামুন এবং মামুনের আব্বু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল। পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামুন যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ওপেন করে।
ধমক দেন, ধমক। এই চুপ করুন না।
তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা, হ্যাঁ, তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম, এটা আপনারা জানতে চাচ্ছেন।
আপা আপনি প্রশ্ন যান আপা, এত কথা বলে লাভ নেই,
বলেন বলেন।
আচ্ছা,
প্রশ্ন যান। আচ্ছা আমাদের,
আমার প্রশ্ন হচ্ছে, আপনার বয়স প্রায়, আপনার বয়সের চাইতে মামুনের বয়স অনেক হচ্ছে, ঠিক আছে?
একজন করুক, একজন একজন করুক।
সেক্ষেত্রে এই যে মামুনকে অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্র্যাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলাও সেটার একটা প্রক্রিয়া, এটা কি বলবেন আপনি?
আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে, এটা মামুনের পরিবার সবাই জানে, যেহেতু তারা এত বছর থেকে আছে। হ্যাঁ, তো এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে? এক নম্বর কথা যে হ্যাঁ,
আপনি কেন ট্র্যাপে বললেন তাহলে? আপনি তো সাবালিকা, আপনি কেন ট্র্যাপে বললেন?
আমি তো বলেছি আপনাকে যে যেহেতু আমাকে ওরা আমার সন্তানদেরকে দিয়ে এবং আমার যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা ক্রিয়েট করে তারা আমাকে এভাবে করে দিয়েছে।
কিন্তু সন্তানদেরকে তো একবার আপনারা ভিডিও তো আনেন নাই, লাইভেও আনেন নাই।
এখানে আমি কেন ভিডিওতে আনবো? তারা তো সোশ্যাল মিডিয়া পার্সন না এবং বলেছে আমার
আচ্ছা আপু আর একটা প্রশ্ন আছে,
আপনারা তো এনজয় করেছেন দুজন মিলে,
না, আমরা এনজয় কেন করবো
আপু আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে একই সাথে থাকলেন, সমাজের কাছে ভাই, সমাজের কাছে আপনাদের
আপনারা তো এনজয় করলেন দুজন মিলে,
এনজয় কেন বলছেন আপনি?
কোনো দায়বদ্ধতা
এখানে তো এনজয়
তাহলে তো সামাজিক অবক্ষয় হচ্ছে আপনাদের জন্য।
ছিল কিনা, এবং এখন যে আবার আপনি ধর্ষণ মামলা করলেন, আসলে সমাজের কাছে আপনাদের কোনো দায়বদ্ধতার কোনো জায়গা আছে
কার মোবাইল চাইলো ভাই? আরে ভাই, আপনি ফেললেন কেন?
আমি
কিনা?
কেন এতক্ষণ পরে এসে বলতেছেন?
এই মামলাটা আসলে একেবারে লাস্ট মোমেন্টে করেছি, এটা আমি কখনোই করতে চাইনি।
আগে তো সবাই বলছেন। আমি দিলে এখন লাভ হবে না তো, আরো লোক আছে না।
এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা, তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু তারা একেবারেই আমাকে 4টা বছর, তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর।
আপনি নিচে নিচে কেন?
মামুনের 2021 সাল বা 20 সালের আপনারা ভিডিও দেখেছেন, মামুনের অবস্থান দেখেছেন, মামুনের পরিবারের অবস্থান দেখেছেন। তাহলে আপনারা এত বছর কেন মনে করতে পারছেন না যে মামুন আমাকে ব্যবহার করেছে ফিনান্সিয়ালি এবং সামাজিকভাবে সেটা
বাবু মাইক্রোফোনটা ধরো, মাইক্রোফোনগুলো ধরো, হাত ব্যথা
আপনাকে ব্যবহার করা হয়েছে ঠিক আছে, কিন্তু আপনি এই 3
তাহলে
কেন এতদিন ব্যবহার হলেন?
বছর পরে একসাথে সংসার করলেন কিভাবে বিয়ে না করে?
আমি তো ব্যবহার হয়েছি, কারণ এখানে আমাকে একটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আর আমি তো ওকে ভালোবাসি, এই কথাটা তো আমি বলেছি।
আপনি একটু রাখেন ভাইয়া, দাঁড়ান।
ভালোবাসার সম্পর্কে কি আসলে সংসার করা যায়?
আমাকে
আমাদের দেশের প্রচলিত আইন কি এটা বলে?
লিভ টুগেদার করলেন, আপনার এতদিন ধরে লিভ টুগেদার করলেন,
এখানে কিন্তু আমাকে একটা কমিটমেন্ট দেওয়া হয়েছে। আপনাদেরকে যেটা বলেছি যে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছে, এই কমিটমেন্টের জন্যই থাকা। এই কমিটমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না।
আপনারা যে এতদিন যাবত লিভ টুগেদার করলেন, এটি কি বাংলাদেশের আইনে প্রচলিত আইনে ছিল
এটা লিভ টুগেদার ছিল না, এটা
এখানে এটা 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 পরিবারের সম্মতিতেই আমরা থেকেছি। এখানে
এটা পরিবারের সম্মতি দিলে কি আপনি লিভ টুগেদার করতে পারেন?
এটা পরিবার যখন আমাদের অভিভাবকরা সম্মতি দিয়েছে সেটাই সেভাবেই আমরা ছিলাম যে এখানে হয়েছে।
তাহলে তো
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি,
আপনি
আমি নো নো নো, আইনগত প্রশ্ন আছে আপনাদের, আইনগত প্রশ্ন থাকলে করেন, ব্যক্তিগত প্রশ্ন করবেন না,
ওই যে ডিবিসির প্রশ্নটার উত্তর দেন।
ব্যক্তিগত বিষয় নিয়ে তো মামলা হয়েছে, আপনি উল্লেখ করেছেন যে আপনাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে, এরকম তাহলে লিভ টুগেদার করা কি
এটা আপনি আলাদা বলবেন, এটা ব্যক্তিগত বিষয় না। এখানে ক্রিমিনাল
জোর করে কিভাবে আপনাকে ধর্ষণ করল?
বৈধ? লিভ টুগেদার করা বৈধ?
এই comment disturb, no comment, no comment, এইটা প্রশ্ন নিচ্ছি না।
লিভ টুগেদার করার পর আপনি ধর্ষণ মামলা করবেন, সেটা কি বৈধ?
আপনাদের শেষ, আপনাদের আইনগত প্রশ্ন আছে।
আচ্ছা মামুন আপনাকে কিভাবে ধর্ষণ করলো?
আচ্ছা আমি বলি, শুনেন শুনেন শুনেন।
কিভাবে বলতে আপনি তার সঙ্গে মানে স্বেচ্ছায়।